মুসলমান ভাই, চলুন বেরাদার আপনাদেরকে একটু ওয়াজ শোনাই। নাকি বলছেন? চলুন বাবা যে আমার নবীকে মদিনাতে তিন দিন ধরে বাবা, হ্যাঁ? রবিউল ইসলাম মালদাহা থেকে দুই বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেন, জোর করেন আল্লাহুম্মা আমিন। এই বাবা যে আমার নবী মুস্তাফাকে মদিনাতে তিন দিন ধরে বাবা নিখোঁজ, নবীকে ধরে ধরে পাওয়া যায় না।
আল্লাহুম্মা আমিন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা উলঙ্গ তলোয়ার নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আমার আবু বকর ভাই, আমি নবীকে তিন দিন ধরে দেখতে পাই না, মন মেজাজ খাটা হয়ে গেছে। আবার মনে হয় মুনাফিকের দলেরা আমার নবীকে লুকায়া রেখেছে, আমার নবীকে লুকায়া রেখেছে।
সুবহানাল্লাহ।
চলো চলো মুনাফিকদের কাছে যাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করেছেন, হাতে বাবাজি উলঙ্গ তলোয়ার নিয়ে বাবাজি টুক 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 করে মুনাফিকের কাছে গেল। এই মুনাফিকের দলেরা বলো, আমার নবী মুস্তাফাকে কোথায় লুকায়া রেখেছো? যদি না বলো আমি ওমরে ফারুক তোমাদের গর্দান কোটে জমিনে ফেলিয়ে রেখে দেব। মুনাফিকের দলেরা থরথর করে বাবা কাঁপা শুরু করেছে। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম মুনাফিকের দলেরা বলতেছে, গো ওমরে ফারুক ভাই, আমরা তো জানি না নবী কোথায় আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো ওমরে ফারুক ভাই, তবে চলো যাই আমরা নবীকে একটু তালাশ করি, আমার নবীজি কোথায় আছে আমরা একটু খোঁজা খোঁজ করি। বেরাদুল ইসলাম মাদান সামানি কেরাম নবীর দোনো সাহাবী নবীকে তালাশ করতে লাগলেন বাবা। খোঁজ করতে করতে বাবাজি একটা রাখালের সঙ্গে সাক্ষাৎ। রাখালটাকে বলতেছে, বলো গো রাখাল, তুমি কি আল আমিনকে দেখেছো নাকি? রাখাল বলতেছে, আমি তো আল আমিনকে জানি না, চিনি না। তবে শুনে নেন, ওই যে একটা পাহাড় দেখা যায়, ওই পাহাড় তার নাম হলো জাবালে সালাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই রাখালটা বলছে, ভাই আমি আল আমিনকে চিনি না, কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে পারি, ওই যে পাহাড় তিন দিন ধরে একটা যুবক ছেলে সেজদাতে মাথা নত করে আছে। আমার উটগুলো ওই তিন দিন ধরে ওনার দিকে তাকায় আছে। উটের বাচ্চারা দুধ পান করে না, বাকরিরা ঘাস খায় না, পাহাড়ের দিকে তিন দিন ধরে চেয়ে চেয়ে তাকিয়ে আছে, তাড়াতাড়ি করে ওনাকে নিয়ে যান, নাহলে আমাদের উট ছাগলগুলো সব মারা যাবে। কিন্তু বাবারে, এখানে শুধু তাই নয়, উট আমার নাবিকে চিনেছি, হরিণ আমার নাবিকে চিনেছি, বাঘে আমার নাবিকে চিনেছি, এ বাবাজি বাকরিতে আমার নাবিকে চিনেছি। আজ কিছু দল বাড়িয়েছে, ইয়ারা বাবা নাবিকে চিনতে পারলো না। বাবাজি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা টুক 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 করে জাবাল সরাতে পাহাড়ের উপর উঠেছে। ওঠার পরে বাবাজি নবীকে সালাম দিয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ও গো দয়াল নবীজি গো, নবীজি গো, আপনি তিন দিন ধরে মদিনাতে নিখোঁজ গো নবী। ও গো নবীজি, আপনার জন্য কত কত সাহাবীরা কেঁদে কেঁদে পাগল গো নবী। ও গো নবীজি, আপনি মাথা মুবারকটা সেজদা থেকে তুলুন আর চলুন মদিনাতে। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো ওগো আমার সাহাবী রেখে দাও, আমি ততক্ষণ মাথা মোবারক তুলব না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ গুনাহগার উম্মত গুলোকে জান্নাতি না বানায়া নেবে।
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে পরে উম্মতের বাবা খোঁজ নিয়েছি, আবার নবীজি এখনো মদিনাতুল মুনাওয়ারা উম্মতের জন্য কান্না করে। বাবা, আমরা নবীকে চিনতে পারলাম না, নবীকে ভালোবাসতে পারলাম না। বাবা যে মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো দয়াল নবীজি, আপনার জন্য আমরা তিন দিন ধরে না খাওয়া দাওয়া করে আছি। ওগো নবীজি, আপনি মাথা মোবারক তুলুন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, যখন বাবাই কথা বলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বলো গো নবীজি, আমার জীবনে যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
ওগো নবীজি, একবার মাথা মুবারকটা তুলুন। আমার নবীজি বলছ, গো উমর ফারুক, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ গুনাহগার উম্মত গুলোকে জান্নাতি না বানাবে, আমি নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। দরদ নবী আমার সেজদাতে মাথা নত করিয়াছে বাবা। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, গো দয়াল নবীজি, আপনি মাথা মোবারক তুলুন গো নবী। মদিনাতে যত ছোট ছোট বাচ্চারা আছে তারা দোলাতে গড়বেড় কাটতেছে, তারা তিন দিন ধরে খায়নি গো নবী গো। ও গো দয়াল নবীজি, আপনি তাড়াতাড়ি করে চলুন। আমার নবীজি বলতেছে, গো আবু বকর, আমি তো বললাম আমার গুনাহগার উম্মত গুলোকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি না বানাবে আমি দয়াল নবীজি জীবনেও মাথা মোবারক তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ সোনামানি কেরাম, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবা এই কথা বলেন, বলার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো দয়াল নবীজি, নবীজি গো, আপনার জন্য ইমাম হাসান ইমাম হোসাইন কান্না করে। ওগো নবীজি, খাতুনে জান্নাত একদিন না দেখলো তো থাকতে পারে না। ওগো নবীজি, আপনি মাথা মোবারকটা তুলুন। আমার নবীজি তবু মাথা মোবারক বাবা তোলে নাও। বেরাদার ইসলাম মাজাজ সামানি কেরাম, বেরাদার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছি, ওগো দয়াল নবীজি, আমার জীবন যত নেকি আছে, ওগো দয়াল নবীজি, আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
সুবহানাল্লাহ,
ওগো দয়াল নবীজি, আপনি একবার মাথা মোবারক তুলুন। আমার দরদি নবী মাথা মোবারক তোলে না তুলে না বাবা। দোনো সাহাবী জাবালে সালাতের পাড় থেকে নেমে বাবা টুক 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 করে হযরতে আলীর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলো গো আলী, তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে। হযরতে আলী যখন বাবা খবর শুনেছে, বাবা চোখের পানি ঝরঝর করে ফেলতেছে। ও গো আবু বকর ভাই, আমার হুজুর কোথায় আছে বলুন? আমার নবীকে তিন দিন ধরে দেখতে পাই না, আমাদের ভালো লাগে না। ওগো আবু বকর ভাই, ওগো ওমর ফারুক ভাই, আবার হুজুর কোথায় আছে বলুন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আলী, তুমি গেলে পরে মাথা মোবারক তুলবে না, তবে এক কাজ করো, ইমাম হাসান ইমাম হোসাইনকে এবং খাতুনে জান্নাতকে নিয়ে যাও, নিশ্চয়ই দয়াল নবীজি মাথা মোবারক তুলবে।
সুবহানাল্লাহ,
ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা খাতুনে জান্নাতের মতো নারী হন গো মা। ও মা জননী, যদি মেলাতে টালা খাও, ও গো মা জননী, মরার পরে জান্নাতি যাবে না। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানিকরাম চল বাবা যে এগিয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসেছে। বলছে গো বিবি খাতুন জান্নাত, তোমার আব্বা জানের খবর পাওয়া গেছে। খাতুন জান্নাত বাবাজি চমকে উঠেছে, গো আমার স্বামী, আমার আব্বাকে তিন দিন ধরে দেখতে পাই না। আমার আব্বা যদি এক ঘন্টা আমাকে না দেখে আমার আব্বা থাকতে পারে না। আমি গো স্বামী, আমার আব্বাকে যদি না দেখতে পাই আমি খাতুনে জান্নাত আমি ঠিক থাকতে পারি না। বাবা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো গো আমার স্বামী, আমার আব্বা জান কোথায় আছে বলুন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো খাতুনে জান্নাত, তোমার আব্বা জান আছে মদিনা যে পাহাড়, জাবালে সলাতে পাহাড়, ওই পাহাড়ে তিন দিন ধরে সেজদাতে মাথা নত করে আছে, সেজদা থেকে মাথা মোবারক তুলে নাই। আবার খাতুনে জান্নাত ইমাম হাসান ইমাম হোসেনকে কোলে বাবা নিলেন, নেওয়ার পরে টুক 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 করে চলতে লাগলেন জাবালে সলাতের পাহাড়ের কাছে গিয়ে বলছে, আব্বা গো, ও গো আব্বা, তিন দিন ধরে আমাকে না দেখে কেমন করে থাকতে পারলেন গো আব্বা? আব্বা আপনি তো আমাকে দিনে এক ঘন্টা না দেখলে থাকতে পারেন না। ও গো আব্বা, তিন দিন ধরে কেমনে কাটালেন? আমার নবীজি বলছো গো বেটি ফাতেমা, আমার দরদি উম্মতের জন্য যদি কিয়ামত পর্যন্ত যদি আমাকে সেজদা করে মাথা নত করতে হয়, আমি কিয়ামত পর্যন্ত সেজদা করে মাথা নত করে থাকবো। আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ জান্নাতি না বানাবে, আমি দয়াল নবীজি জীবনেও মাথা মুবারক তুলব না।
সুবহানাল্লাহ।
তাইলে বুঝুন আমার নবী মুস্তাফা উম্মতদেরকে কত মহব্বত করেছি, এই উম্মতকে এত নবী আমার মহব্বত করেছে, নবী চিনতে পারলাম না। যদি আমরা নবী চিনতে পারতাম নামাজ বাদ দিতাম না, যদি নবী চিনতে পারতাম জীবনও মিথ্যা কথা বলতাম না, যদি নবী চিনতে পারতাম জীবন মদ খেতাম না, যদি নবী চিনতে পারতাম জীবন সুদ খেতাম না, যদি নবী চিনতে পারতাম বাবাজি লোকের বিয়ে আল চাষ করে খেতাম না। এ বাবাজি মুসলমান, যদি নবী চিনতে পারতাম বাবাজি জীবনেও চিটারি করে খেতাম না। বাবারা আমার মা বোনেরাও, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বা জান, আপনি মাথা মুবারক তুলুন গো আব্বা। ইমাম হাসান ইমাম হুসাইন আমার দোনো বেটা আপনার জন্য কেঁদে কেঁদে পাগল হয়ে যায়। ও গো নবীজি আব্বা গো, ও গো আব্বা জান, আপনি দয়া করে মাথা মুবারকটা তুলুন। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, আমি মাথা মোবারক তুলব না। বাবাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও গো আব্বা জান, আমার জীবন যত নেকি আছে গো আব্বা, আপনার উম্মতদের জন্য দান করে দিলাম। আচ্ছা বলুন তো, মা ফাতেমার নেকি কি একটা দুটো নেকি? কি গো, মা ফাতেমার নেকি কি একটা দুটো? জি একটা দুটো নয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, যে মা ফাতেমা জীবনে কোন মহিলার সঙ্গে ঝগড়া করে নাই, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন বাবাজি মিথ্যা কথা বলে না, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন নামাজ কাজা করে না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবন তাহাজ্জুদের নামাজ কাজা করতেন না, তার নাম হলো খাতুনে জান্নাত। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি বলতে গো বেটি ফাতেমা, আমি তবুও মাথা মোবারক তুলব না, আমার গুনাহগার উম্মত গুলো আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি না বানায়া নেবে আমি ততক্ষণ মাথা মোবারক তুলব না। বাবাজি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করেছেন? বেরাদার ইসলাম মুআদ্দিন সাবানি কিরাম, বেরাদার আমার খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আপনি যদি মাথা মোবারক না তোলেন, ওগো আব্বা জান আপনার পাশেও আমিও সেজদাতে মাথা নত করে নিলাম, ওগো আব্বা আমিও মাথা মোবারক তুলব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ বেটিতে বাবাজি সেজদাতে মাথা নত করে আছি, এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা চলে যায়, কোন মতে বা মাথা মোবারক তুলে নাও। খাতুনে জান্নাত কেঁদে কেঁদে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমার আব্বা জানের মাথা মোবারক তো ওঠে না নাও, ওগো আল্লাহ আমার আব্বা জানের উম্মত গুলোকে জান্নাতি বানায়া নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবু বাবাজি বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তবু আমার নবীজি মাথা মোবারক তুলেন না বাবা। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আল্লাহ গো, আমার বেটা ইমাম হুসাইনকে আমার আব্বার উম্মতের জন্য কারবালায় দান করে দিলাম। নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। যখন এই কথা বলেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়বে আওয়াজে বলছো গো নবীজি, আপনার গুনাহগার উম্মত গুলোকে আমি জান্নাতি বানায়া নিলাম।
সুবহানাল্লাহ।
আহ বাবাজি, ততক্ষণ আমার নবী মুস্তাফা সেজদা থেকে মাথা মুবারক তুলেছেন। জোরে বলেন। দরদি নবী আমার উম্মতের জন্যে তিন দিন ধরে সেজদাতে মাথা নত করেছিলেন। আচ্ছা, নবীর উম্মত কারা গো? এই কারা? এটা হাত তুলে দেখান না। আমরা হচ্ছে নবীর উম্মত, নাকি বলছেন? বাবা যে মুসলমান, আমরা নবীর উম্মত হলে পরে আমরা তো জীবনে নমাজ কাজা করতে পারি না, পারি? আমরা তো জীবনে মিথ্যা কথা বলতে পারি না, কি গো পারি? তাহলে বাবাজি, আমরা নবীকে মোহাব্বত করনে ওয়ালা, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে পরে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে খোঁজ নিয়েছেন, এর নাম হচ্ছে আমাদের নবী। জোরে বলে। তাহলে বাবাজি মুসলমান সোনামানিক, আচ্ছা বলুন তো, আমরা নবীকে দিল থেকে কে কে মোহাব্বত করি? একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। দেখে হাত নামায় না, যখন হাত নামাতে বলবো তখন নামাবেন। আমরা নবীকে মোহাব্বত করি কি করি না? জি করি তো। তাহলে বাবা যে বলো, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। জোরে বলেন না,
সুবহানাল্লাহ।
হাত তুলেন। ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। এলে নবী বার রবিউল ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। আমি বলবো ইসকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ। ইসকে নবী ইসকে নবী
জিন্দাবাদ,
ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। বার রবিউল আউয়াল লোতা, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী ইসকে নবী জিন্দাবাদ। একটু হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। যাক, আচ্ছা আমরা বললাম নবীকে মহাব্বত করি। দেখেন বাবা, তাহলে নবীকে যখন মহাব্বত করি, আচ্ছা দিলে যদি নবীর মহাব্বত থাকে, আচ্ছা বলুন ওই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? জি জান্নাতি। তো বাবাজি এই মসজিদের কিন্তু একটা গেট বাকি আছে আর তিনটা জানালা বাকি আছে। আচ্ছা তিনটা ভাইকে বলবো, হ্যাঁ নবীকে মোহাব্বত করনে ওয়ালা, জি নবীকে ভালোবাসনে ওয়ালা তিনজন ভাই আমার উঠে দাঁড়ান তো, যে একটা একটা করে কে জানালা দিবেন। খোদারঘর মসজিদের জানালা যে দান করবেন, আপনার কবরে গিয়েও সেই রকম জানালা পাবেন না, পাবেন না? জি তিনটা ভাই পারবেন না একটা করে জানালা? কেউ আছেন? কেউ হবে না? তিনটা ভাইয়ের কাছে জানালা। কে আছেন যোগ্য মায়ের যোগ্য সন্তান? তিনজন ভাই যদি তিনটা জানালা দান করতে পারেন, আমি মুসাফির ব্যক্তি তাদের জন্য খাস করে দোয়া করব। আছেন? হবে? ওই যুবক ভাইরা কত টাকা ফুরিয়ে দিচ্ছ ভাই, কত টাকা বাড়িতে লাগিয়ে দিচ্ছ, একটা ভাই হবে না একটা জানালা? এরকম ভাবে তিনটা ভাইয়ের কাছে একটা একটা করে জানালা। একটা একটা জানালা কটা খরচা হবে? ক টাকা খরচা হবে একটা জানালায়? কিরে ভাই হবে না? আছেন কেউ? তিনটা ভাইয়ের কাছে একটা একটা করে জানালা। আমি মুসাফির ব্যক্তি, তাদের জন্য আমি খাস করে দোয়া করে দেব। জি যেমন তিনটা জানালা হবে অমনি আমি তাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ পাবেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, খোদার ঘর মসজিদে জানালা দান করলে পারি বাবা যে জান্নাতে জানালা গিয়ে পাবেন, জোরে বলেন। জি হবে না কোনো ভাই? হবে না? আচ্ছা এলাকা কে বড় লোক নাই কি গো? এলাকার বড় লোক কেউ হবে না? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। একজন কি পারবে না দিতে? এই সাড়ে তিন চার হাজার টাকা জানালা পড়বে। জি খোদারঘর মসজিদে জানালা দেওয়াটা একটা নসিবের ব্যাপার। জি আপনি মসজিদ ঘরে জানালা যদি লাগান তো ভেবে নেবেন যে আমি জান্নাতে গিয়ে জানালা লাগালাম। এটা জোরে বলবেন না? একটা দরওয়াজা আছে নাকি? দুটো দরওয়াজা আছে। সুবহানাল্লাহ, হবে না? তিনটা ভাই তিনটা জানালা আর দুইটা ভাই দুইটা দরওয়াজা। একটু দিলে পরে খুব ভালো হয়। বাবাজি আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি বলে কবুল করবে ইনশাআল্লাহ। হবে না? ওই চাচা মনে হয় পারবে নাকি? চাচা, ওই চাচা পারবে না? ও চাচা পারবে না? ওই চাচাকে বলছি, ওই চাচা যে পায়ের উপর হাত হাত লাগছে উঠে, হ্যাঁ ও চাচা পারবে না জানালা দিতে?
আমি বুঝতে পারছি ওই চাচার কিন্তু একটু টাকা পয়সা বেশি আছে, হবে না? বলেন একটা জানালা ইনশাল্লাহ হবে। খোদার ঘর আপনাদের মসজিদ ঘর গো। জি, আজকে মসজিদে নামাজ পড়তে ঢুকেছিলাম, হ্যাঁ তো কিন্তু বাবাজি এখনো অনেক কিছু কাজ বাকি আছে, যদি আপনারা না দিলে কে দিবে বলেন? হবে না? কোন ভাই আছেন কি জানালা একটা? কি নাম? মুবারক হোসেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত মুবারক হোসেন একটা জানালার দাতা, জোরে বলো জিন্দাবাদ। আচ্ছা এই মুবারক ভাই একটা হলো, তিনটা হলে পর আমি তিনজন ভাইয়ের জন্য দোয়া করব। আচ্ছা মুবারক ভাইয়ের মতো আর একটা ভাই হবে না? হবে না ভাই? আর দুটো ভাই জানালা খোদার ঘর মসজিদে দান করা মানে জান্নাত ঘরে দান করলেন, হবে না দেখে? আপনি কি নাম আপনি দিলেন? হ্যাঁ, হায়াত, হায়াত আলী একটা জানালা, সুবহানাল্লাহ। এটা দেখেন হায়াত আলী দিয়েছে একটা না জানালা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত হায়াত আলী দিয়েছে একটা জানালার দাতা, আচ্ছা ভাই আপনি একটা জানালা দেবেন না?
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ রহমত হয়ে যাবে, আল্লাহ দিবে গো। আপনি টাকা টাকাটা কি আপনি পঞ্চাশ দান করছেন, খোদার ঘর মসজিদে করছেন, হবে না? ওই ভাই রুমাল বালা হবে না? পারবেন না? সুবহানাল্লাহ। আর কেউ পারবেন না? ও মা বোনেরা, আপনার একটা জানালা দিতে পারবেন না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই দেখেন মুফতি সাহেব চলে এসেছে। আসুন এবার আপনারা ওয়াজ নসিহত শুনবেন আল্লাহর রহমতে। আমি আর বেশি লম্বা।